আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি B D Meghna news twenty four সংবাদে। সাথে আছি আমি সানজিদা আক্তার স্মৃতি। শুরুতেই সংবাদ শিরোনাম। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পর সোমবার দুপুরে পুড়িয়ে দেওয়া সাভার প্রেস ক্লাব পরিষ্কার করেন ছাত্রছাত্রীরা। দেখুন বিস্তারিত।
ছাত্র জনতার পক্ষ থেকে আসছি এখানে, আমরা সবাই মিলে স্টুডেন্টরা আসছি যে আমাদের এখানে যে ভাঙচুর হয়েছে, পুলিশরা যে আমাদের সাথে যে কলাপসে গেছিল, সেই ভাঙচুরের জন্য আমরা আসছিলাম যেগুলো পরিষ্কার করার জন্য। তো আমরা সেগুলো এসে পরিষ্কার করে দিয়ে যাচ্ছি যাতে তারা আবার অতি তাড়াতাড়ি ফিরে আসতে পারে এবং আমাদের এলাকার যত দায়িত্ব আছে তারা যেন সেগুলো খুব তাড়াতাড়ি তাদের কাছে নিয়ে যেতে পারে। এই জন্য আমরা হচ্ছে তাদেরকে পরিষ্কার করে তাদেরকে আসার জন্য স্বাগতম জানাচ্ছি।
আমরা আমাদের সর্বোচ্চ প্রচেষ্টা করছি। যেরকম দেখছেন আমরা প্রেস ক্লাবটা পরিষ্কার করে দিচ্ছি। এর সাথে সাথে আমরা ছাত্র যারা আছি, বিভিন্ন রাস্তার আশেপাশে কিন্তু অনেক ময়লা ময়লা জমে গিয়েছিল, আমরা সেগুলো ছাত্রদের মাধ্যমে সেই জায়গাগুলো পরিষ্কার করে দিচ্ছি। এবং আপনারা হয়তো জানেন যে অনেক এলাকায় ডাকাতের প্রতাপ বেড়েছে। আমরা যেন নিজেদের এলাকা সেফ রাখতে পারি সেই কারণে আমরা রাতে বিভিন্ন টহল দিচ্ছি ছাত্ররা, যাতে সবাই জনতা তাদের বাসায় সেফ থাকে। অনেক জায়গায় বাড়িওয়ালারা এবং তাদের ভাড়াটিরাও চলে আসছে সাহায্য করতে। এর মাধ্যমে আমরা যতটুকু পারছি আমাদের অনেকভাবেই সাহায্য করা হচ্ছে খাবারের দিকেও। যত দরিদ্র লোক আছে আমরা পারছি আমাদের যে খাবারগুলো বেঁচে যাচ্ছে তাদের মধ্যে বিলিয়ে দেওয়ার জন্য, যেন তাদের একটু সহযোগিতা করা যায়। ধন্যবাদ।
প্রশ্ন করেন। অ্যাকচুয়ালি আমাদের যে ছাত্র সমাজ, আমরা যারা ফিল্ডে কাজ করতেছি, বিশেষ করে ছেলেরা ট্রাফিকে, ইভেন ছেলেদের পাশাপাশি ফিমেল পার্সন যারা, মহিলা, মেয়ে মানুষ, আমরা স্টুডেন্ট যারা নারী, এরাও কিন্তু ট্রাফিকের দায়িত্বে পালন করছে। ট্রাফিকের পাশাপাশি ক্লিনিং এর কাজ, যেমন পৌরসভাতে কাজ করলাম, দেন হচ্ছে বিভিন্ন দেওয়ালের মধ্যে যে আর্টিস্টের কাজগুলো কাজগুলো এগুলো করা হচ্ছে। তো আনন্দের সাথে আমরা পালন করছি। সমাজের উন্নয়নের ক্ষেত্রে, দেশের উন্নয়নের ক্ষেত্রে কোনো রকমের বাধা বিঘ্ন এরকম কোনো কিছুই পাচ্ছি না, বরঞ্চ সাধারণ জনগণই আমাদেরকে হেল্প করছে। বিশেষ করে রিক্সা রিক্সা চালক, ভ্যান গাড়ি চালক বা ঝালমুড়িওয়ালা, এরাও আমাদেরকে হেল্প করছে। হ্যাঁ, কেউ পানি খাওয়াচ্ছে, কেউ জুস খাওয়াচ্ছে, মানে খুব কমফোর্টেবল ফিল করছি, কোনো রকমের বাধা বিঘ্নের সম্মুখীন হচ্ছি না, বেশ ভালোই লাগছে। প্রেস ক্লাবের ভিতরে পরিষ্কার করার সময় যেটা আমরা দেখেছি স্বচক্ষে, সেটা হলো যে প্রশাসনের মানে ভাঙচুর প্রচুর, কাজ টাজ, এরপরে হচ্ছে হেলমেট, দেন হচ্ছে ড্রেস আপ গুলো, হ্যাঁ, রাবার বুলেট, পুলিশের ড্রেস আপ, প্রশাসনের ড্রেস আপ গুলো, রাবার বুলেট, মানে কাজ টাজ ভাঙচুর, এগুলো ময়লা ঝয়লা পোড়া টোড়া সবকিছু পেয়েছি, সবকিছু দেখেছি। হেলমেটও ছিল, রাবার বুলেটও ছিল, মানে সবকিছু পরিষ্কার করেছি আমরা, ক্লিন করেছি সবাই মিলে। এখানে ভাই প্লাস হচ্ছে আপুরা সবাই আমরা মিলে করেছি।
পর্যন্ত আমাদের দেশটা পুনরায় আগের মতো আগের পজিশনে ফিরে না আসে, প্রশাসন প্রত্যেকটা থানা পর্যায়ে ফিরে না আসে, তত্ত্বাবধায়ক সরকার যতদিন থাকবে ততদিন পর্যন্ত আমরা ফিল্ডে আছি, মানে রাজপথে ছিলাম, আছি, থাকবো, ইনশাল্লাহ কাজ করে যাব জনগণের স্বার্থে।